দেখো এই যে মা আজকে বসেছে ঘট ভাঙতে। দেখো মা ঘরটা তুলে কতটা ভারী, ভারী ভারী।
জানি না খুচরো পয়সা বলছি। ভাঙবো?
হ্যাঁ ভাঙো,
ও বাবা, মাটি আবার কেবড়ে যাচ্ছে। ও না, কয়েনও আছে।
সবই কয়েন। এটাতে কয়েনের ঘর ছিল, এটা সব কয়েন। আর একটা আছে সেটা নোটের, সেটা নোট আর কয়েন মিক্স। আর এটা হচ্ছে শুধু রথে।
কবে কিনেছিলাম, ভালোই না ঘরটা? দেখি কত
এই মাটিটা গলিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবে, সবাই দেখাচ্ছে।
ওরা তাই হচ্ছে, জলে ভিজিয়ে রাখতে হবে।
হ্যাঁ হচ্ছে, ভিজিয়ে রাখতে হচ্ছে, দিয়ে ছাননি করে ছেনে এই যে ঘট ভাঙা গেছে।
আমি শুধু আলাদা করছি পয়সাগুলো, পরে গোনা।
এই যে মা এখন ঘটের পয়সা আলাদা করছে, সব কয়েন
10 টাকাগুলো আলাদা,
আলাদা করা হচ্ছে।
অনেক 10 টাকা কয়েন।
হয়ে যাক, তারপরে দেখাবো আপনাদের ফাইনালি কত আছে এতে। এই যে মা এখন মন দিয়ে বাছাই করছে। 10, 5, খুচরো, 2, 1, সব খুচরো আলাদা আলাদা করে বাছাই করা হচ্ছে।
2 1 ব্যথা কি।
ফাইনাল গোনা কমপ্লিট। মা হাঁপিয়ে গেছে একদম, ফাইনাল গোনা কমপ্লিট করে একদম। এই যে এখানে সব গুনে আলাদা আলাদা করে ফেলেছে পয়সা। এগুলো সব 1 টাকা আছে ওই সাইডে, এদিকেরগুলো হচ্ছে সব 2 টাকা, এদিকে আছে 5, আর এগুলো হচ্ছে 10, আর এখানে আছে মিক্স, এখানে হচ্ছে 20 টাকা, 10 টাকা, 5 টাকা, 2 টাকা, 1 টাকা, 2 টাকা 1 টাকা কম আছে, ম্যাক্সিমাম 20 টাকা আছে।
10 50
এগুলো হচ্ছে সব 75 বছর, তাই আমরা এগুলো ফেলবো না, আবার রিপিট আবার ঘটেই ফেলা হবে।
ঘর।
তো এগুলো টোটাল এই যে এত বেরিয়েছে, আর এই যে মাটির গুঁড়ো বেরিয়েছে ঘর থেকে, এগুলো ফাইনাল টোটাল বেরিয়েছে আমাদের হচ্ছে এই যে টোটাল হচ্ছে 2300 টাকা, 2350 টাকা হয়েছে। তার মধ্যে 2100 টাকা আমরা নেব, আর বাকি এই 75 বছরের 20 টাকাগুলো আবার রিপিট ফেলা হবে, তার মানে হচ্ছে 2100 টাকা, আর 250 টাকা হচ্ছে আমরা রিপিট ফেলবো। এইটুকু ঘর থেকে 2350 টাকা ফাইনাল বেরিয়েছে। তুমি কিছু বলতে চাও? 2350 টাকা,
আমরা 500-600 ভেবেছিলাম, আমরা ভেবেছিলাম 500-600 হবে,
সেখানে 2350 অনেক।
মানে মানে 2000 টাকা বেরিয়েছে, তাই তো?
হ্যাঁ 2000 কি, হ্যাঁ
2300। আমরা ভাবতেই পারিনি 2000 টাকা এইটুকু ঘটে বেরোতে পারবে। আমরা ভেবেছিলাম 500 থেকে 800, 500-700 হবে। এই যে 2000 টাকা বেরোবে এইটুকু ঘট, কুচকি ঘটে, এর ভেতরে যে এত জায়গা আমরা বুঝতে পারি। ঘরটা এমনিতেই ওয়েট ছিল, ঘরটা এমনিতেই ভীষণ ওয়েট।
এই যে এইটুকু ঘট। হ্যাঁ
আমরা তো এতে আর কটা পয়সা, এই ঘরটুকুতে আর কত বেরোবে, কিন্তু ভিতরে যে এত জায়গা ছিল আমরা বুঝতে পারিনি।
এবার ঘরটা গলিয়ে মাটি করব।
2000 টাকা ধরে যাবে আমরা আদৌ ভাবিনি। এটা ভাঙতেই চাইছিলাম না, কবে হয়ে গেছিলো ভর্তি, বোধহয় 6 মাস আগে ভর্তি হয়ে গেছে, আমরা ভাঙিনি। আর 200-400 টাকা নিয়ে কী করবো, কিন্তু এটা যে আমার 2000 টাকা দেবে মা লক্ষ্মী আমাকে, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট ঘট ভাঙানো হবে যখন, তখন আবার দেখা হবে।
সে এখন ওটা এখন ভাঙবো না, ওটা এখন অনেক প্লাস্টিকে সে নোট বেরোয়, নোট কয়েন দুটোই আছে।
পরের ঘট প্লাস্টিকের নোট আছে, দেখানো হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।
হ্যাঁ।